আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরের একটা সার্কুলার হয়েছিল 3000 প্লাস পদের, আপনারা অনেকেই অ্যাপ্লাই করেছিলেন। অর্থাৎ এখানে কম্পিউটার মুদ্রাক্ষর আর চেইনম্যান, অফিস সহায়ক, অফিস সহকারী, যাঁচ মোহরার, নাজিম কাম ক্যাশিয়ার, এগুলো এইরকম অনেকগুলো পদ ছিল। আমরা আজকে আপনাদেরকে এটার প্রশ্ন পদ্ধতি কেমন হতে পারে, অর্থাৎ লিখিত নাকি এমসিকিউ হবে বা কী ধরনের প্রশ্ন হতে পারে, কোন বই থেকে পড়বেন এ সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। কম্পিউটার মুদ্রাক্ষর, সার্ভেয়ার, ট্রাভার্স সার্ভেয়ার্স এবং ড্রাইভার, এই পদগুলোর কিন্তু অ্যাপ্লিক্যান্ট সংখ্যা অন্য পদগুলো থেকে মোটামুটি কম। এই কম হওয়ার কারণে এখানে সাধারণত এমসিকিউ এর পরিবর্তে লিখিত পরীক্ষা হতে পারে। সো লিখিত পরীক্ষার প্রশ্ন কেমন হয় সেটা সম্পর্কে আমরা বই সম্পর্কে ধারণা দিয়েছি ভিডিওর শেষ অংশে, আপনারা বই সম্পর্কে ধারণা নেবেন, তাহলে ওই বই থেকে আপনারা বিগত সালের প্রশ্নগুলো পেয়ে যাবেন। বা সার্ভে সম্পর্কে কিন্তু একটা বই রয়েছে, সার্ভের বইটাও সম্পর্কে আমরা ভিডিওর পরবর্তী অংশে আপনাদেরকে জানাবো। সো বাংলায় 20 মার্কের, ওভারঅল বাংলায় 20 মার্কের প্রশ্ন আসতে পারে। সেটা সন্ধি সাধারণত সরাসরি লিখতে হবে, এরকম সমাস নির্ণয় করতে হবে এবং সেটার ব্যাসবাক্য লিখতে হবে, বানান, বাগধারা, বাক্য সংকোচন, কারক বিভক্তি, এগুলো থেকে সাধারণত বাংলার প্রশ্নগুলো থাকতে পারে। আপনারা বিগত সালের প্রশ্নগুলো দেখবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন আরও এটা কেমনভাবে হতে পারে। ইংরেজি 20 মার্কের থাকতে পারে, সেখানে সেন্টেন্স চেঞ্জ, অর্থাৎ সেন্টেন্সের অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ কিংবা এক্সক্লামেটরি যেগুলো থাকে আপনারা জানেন, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এরকম sentence change, parts of speech বা পার্টস অফ স্পিচ চেঞ্জ থাকতে পারে, অর্থাৎ নাউন থাকতে পারে, নাউনের পরিবর্তে অ্যাডজেক্টিভ লিখতে হতে পারে, এমন। জেন্ডার চেঞ্জ আপনারা জানেন, ভয়েস, প্রেপোজিশন, ট্রান্সলেশন এবং ফ্রেজ। ফ্রেজের ক্ষেত্রে ফ্রেজের অর্থটাও লিখতে হবে, অর্থসহ বাক্য, যে বাক্যটা তৈরি করতে হয়। ম্যাথমেটিক্স অ্যান্ড ডিপার্টমেন্টাল পার্ট হচ্ছে 30। আপনারা জানেন যে এখানে সার্ভেয়ার বা ট্রাভার্স সার্ভেয়ার যে পদগুলো রয়েছে, এই পদগুলোর ক্ষেত্রে এই ডিপার্টমেন্টাল 30 থাকতে পারে। ম্যাথের ক্ষেত্রে পরিমিতি, বাগান সম্পর্কিত যে বাগান রয়েছে বা বাগানের মাঝখানে রাস্তা থাকে যে এগুলো, ত্রিকোণমিতি উচ্চতা অর্থাৎ মিনারের যে উচ্চতা এরকম থাকে। এর পাশাপাশি বীজগণিতের মান নির্ণয়, সমীকরণ, আর এর পাশাপাশি কিন্তু ডিপার্টমেন্টাল কিছু বিষয় আপনাদের রয়েছে। সার্ভেয়ার বা ট্রাভার্স সার্ভেয়ার যে পদটা, এই সম্পর্কে আপনারা সবাই জানেন, আপনারা সেগুলো প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে মৌজা, ম্যাপ, বিভিন্ন টার্ম, বিভিন্ন পরিমাপ রয়েছে, আপনাদের দলিল সম্পর্কিত বিভিন্ন বিষয় রয়েছে। এই সম্পর্কে কিন্তু সার্ভেয়ার এবং ট্রান্স সার্ভেয়ার যারা পরীক্ষা দেবেন তাদের কিন্তু এ সম্পর্কে বিস্তারিত একটা বই রয়েছে, সেটা আমরা ভিডিওর এই যে পরবর্তী অংশে আপনারা পাবেন এই বইটা সম্পর্কে। এই বইটা কিনলে মোটামুটি সার্ভেয়ার বা ট্রান্স সার্ভেয়ার, সার্ভে ইঞ্জিনিয়ারিং সম্পর্কে ধারণা পাবেন এবং এই বিষয়গুলি থেকে কিন্তু আপনাদের প্রশ্ন থাকে। এটা কিন্তু সবার জন্য নয়, এটা আবার সবাই গুলিয়ে ফেলবেন না। সাধারণ জ্ঞান 20 মার্ক যেখানে আসে এখানে অ্যাব্রিভিয়েশন থাকে, সাম্প্রতিক বিষয়াবলী, বিভিন্ন মুদ্রা, ভূমি সম্পর্কিত আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। যারা সার্ভে ইঞ্জিনিয়ারিং সম্পর্কিত প্রস্তুতি নেবেন, এই বইটা সম্পর্কে আমি পেয়েছি এক জায়গায়, আমি সাধারণত পড়ে দেখিনি। সাধারণত আপনাদের উপকারের জন্য আমি এই বইটার ধারণা দিয়েছি। এটা সার্ভে বই যেহেতু কম আমাদের দেশে, সেই হিসাবে এই বইটা রয়েছে। এটা মেহেদি's survey engineering job solution, এই বইটা আপনারা সংগ্রহ করে সাধারণত দেখতে পারেন, সার্ভে রিলেটেড যাদের এইটা রয়েছে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে record keeper, copyist cum bench সহকারী যেটা, পেশকার, নাজির কাম ক্যাশিয়ার, অফিস সহকারী, যাঁচ মোহরার, চেইনম্যান, অফিস সহায়ক বা কম্পিউটার যেটা, এগুলো কিন্তু হিউজ পরিমাণ অ্যাপ্লিক্যান্ট রয়েছে। অর্থাৎ এইগুলোর কিন্তু অ্যাপ্লিক্যান্ট বা পরীক্ষার্থীর সংখ্যা তুলনামূলকভাবে প্রত্যেকটাতে অনেক বেশি, অর্থাৎ লাখের উপরে হতে পারে এরকম। সেক্ষেত্রে এইগুলোর পরীক্ষা কিন্তু রিটেন সম্ভব নয়, সাধারণত প্রথমে এমসিকিউ টাইপ পরীক্ষা হবে। এমসিকিউ টাইপ যদি পরীক্ষা হয় সেক্ষেত্রে বাংলা, ইংরেজি, ম্যাথ, জিকে থেকে 80 মার্ক থাকবে, অর্থাৎ 20 করে 4 20 80। আপনারা এটার জন্য প্রস্তুতি কীভাবে নিতে পারেন? এটার জন্য টপিকস তো বাঁচবেন, তার আগে আপনাদের বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে এই বিগত সালের প্রশ্নগুলো পড়ে ফেলবেন। আমরা বিগত সালের কোন বই থেকে পড়বেন এটা ভিডিওর পরবর্তী অংশে আমরা সে সম্পর্কে জানিয়েছি। এই পদগুলোর জন্য বিগত সালের প্রশ্নগুলো সলভ করা আগে দরকার, আপনি তখনই বুঝতে পারবেন যে কোন কোন টপিকসগুলো থেকে প্রশ্ন এসেছে। এরপরে কি করবেন? এরপরে তৃতীয় চতুর্থ শ্রেণীর বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো পড়বেন এবং বিসিএস এর বিভিন্ন প্রশ্নগুলো, বিভিন্ন ইয়ারে আসা প্রশ্নগুলো পড়ে ফেলবেন। আপনাদের জন্য অনেকগুলো বই রয়েছে, আপনাদের যেটা দরকার এর ভিতর থেকে আপনারা সেটা নিতে পারেন। এখানে প্রফেসরের রয়েছে ওরাকল পাবলিকেশনস, দুইটা বেস্ট পাবলিকেশন আপনারা জানেন, এদের বই রয়েছে। এর পাশাপাশি দিগদর্শন পাবলিকেশনসের ভূমি অধিদপ্তর, ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের সকল কিন্তু যে পদগুলো রয়েছে এই পদগুলো সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। এর পাশাপাশি অর্কিড প্রকাশনীর ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর নিয়োগ সহায়িকা, এখানে কিন্তু এমসিকিউ, লিখিত, ভাইবা তিনটা বিষয় এখানে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু প্রথমে আপনার এমসিকিউ হবে, দেন ভাইবা হবে, সরি এমসিকিউ লিখিত দেন ভাইবা। সেই হিসাবে কিন্তু আপনাদের এই তিনটা অংশেরই সাধারণত ভালো করে প্রিপারেশন নেওয়া প্রয়োজন। আপনারা এখান থেকে নিতে পারেন এই বইটা থেকে। আচ্ছা, এমসিকিউ টাইপ যেটা আসে সেই বিষয়গুলো এমসিকিউ বা রিটেন যেগুলো হয় সেটার ক্ষেত্রে কিন্তু বাংলা এগুলোই কমন বিষয়।
অর্থাৎ এমসিকিউ এর ক্ষেত্রে বা বাংলায় কিন্তু পরবর্তীতে এই পদগুলোর জন্য যদি লিখিত হয় তাহলে এগুলো কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। যেহেতু বাংলা শব্দ, ধ্বনি, সমাস, কারক, সন্ধি, এক কথায় প্রকাশ, এগুলো থেকে কিন্তু প্রিলিতে অর্থাৎ এমসিকিউ এও কিন্তু আসবে, আবার রিটেনের সময়ও কিন্তু এগুলো থেকে আপনারা প্রশ্ন পাবেন। সো এগুলো মাথায় রেখে বাংলার প্রিপারেশনটা নেবেন। বাংলা এগুলোর পাশাপাশি আপনারা বিগত সালের প্রশ্ন তো দেখবেনই। ইংরেজির ক্ষেত্রে ফ্রেজ, পার্টস অফ স্পিচ নির্ণয় বা পার্টস অফ স্পিচ ট্রান্সফরমেশন এগুলো ভালো করে লক্ষ্য রাখবেন। স্পেলিং থেকে কিন্তু এমসিকিউ প্রশ্ন আসবে, আবার রিটেনও প্রেপোজিশন থেকেও পাবেন, জেন্ডার থেকেও পেতে পারেন, ভয়েস থেকে কিন্তু দুই এমসিকিউ এবং রিটেন দুই দিকেই সাধারণত পাবেন। কারেকশান, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এগুলো সাধারণত থাকতে পারে। তো বাংলা এবং ইংরেজি এখানে আপনারা জানেন যে ম্যাথমেটিক্সের ক্ষেত্রে আপনাদের তো প্রথম কাজ হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো সমাধান করা। এর পাশাপাশি যখন আপনারা এই টপিকসগুলো একটু বেশি করে দেখার চেষ্টা করবেন। লিখিত যেটা হবে, লিখিত বা এমসিকিউ দুইটা ক্ষেত্রেই কিন্তু ইম্পর্ট্যান্ট এই অংশটা। আর সাধারণ জ্ঞান আপনারা পড়বেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে সাম্প্রতিক বিষয়াবলী থেকে প্রশ্ন বেশি বেশি চলে আসে। এরপরে বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধ বা আমাদের ইতিহাস এগুলো থেকে প্রশ্ন আসে। আর আন্তর্জাতিকের ক্ষেত্রে বিভিন্ন সংস্থা, সংস্থা সদর দপ্তর, বিভিন্ন দেশের রাজধানী, মুদ্রা, বিভিন্ন অর্থনৈতিক বিষয়াবলী থেকে কিন্তু প্রশ্ন এসেছে বিগত সালে। তো এইগুলো থেকেই আপনারা প্রিপারেশান নিতে পারেন। কিন্তু ওভারঅল আপনার কিন্তু প্রথমেই দরকার প্রশ্নগুলো ভালোভাবে সমাধান করার চেষ্টা করা, তাহলে আপনারা মোটামুটি প্রিপারেশানটা গুছিয়ে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।